আজকে আমরা রেল স্টেশন যাব, তারপর ট্রেনে চেপে আর একটা স্টেশনে যাব। তো এই অটোতে চেপে গেলাম, অটোতে যে আমরা যাব স্টেশন, ঠিক আছে, রেল স্টেশন। তো এই যে দেখছেন আমরা যাচ্ছি। তো এই যে তাড়াতাড়ি যেতে হবে, আমাদের ট্রেন আছে, লাল ট্রেন। তো এই যে দেখছেন আপনারা যে এই যে অটোর ভিতর দেখেন আপনারা। তো চলুন যাওয়া যাক। তো এই যে দেখছেন আপনারা যে অটোতে আমরা যাচ্ছি। তো এই যে এই ডান দিকে ঘুরে দিতে হবে, তারপর এদিকে ঘুরে দিতে হবে, তারপর এদিকে ঘুরিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই যে ওই যে স্টেশনটা আর একটু হবে, তারপর স্টেশন পৌঁছে যাবো, দিয়ে ট্রেনে চেপে যাবো, ঠিক আছে। তো এই যে চলে এসছি। তো এই যে আসছি, এই যে চলে এসছি আর একটু, ঠিক আছে। তো এই যে অটো চলে এসছে ট্রেন স্টেশন। তো এই যে দাঁড়িয়ে গেলাম এখানে, এখানে দাঁড়িয়ে, ঠিক আছে। তো ওই যে এখানে পার্কিং করে দিলাম অটোটা। তারপর যে অটো ট্রেন ছেড়ে দিবে, তো তাড়াতাড়ি চাপতে হবে আমাদেরকে। তো তাড়াতাড়ি চেপে যাই ওদিকে ট্রেনের, ঠিক আছে। তো এই যে এবার চেপে যাবো, এই যে চেপে গেলাম। চাপার মধ্যেই ট্রেনটা ছেড়ে দিলে, আমরা ঠিক টাইমে চলে এসেছি, ও লেগে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে আমি যখনই চেপেছি। তো এই যে দেখছেন তারা যে ট্রেনের ভিতরে চেপে গেছি আমরা। তারপর আরেকটা স্টেশনে যাব। তো এই যে দেখছেন আপনারা যে ট্রেনের ভিতরে আমি আছি। তো এই যে আমরা এবার যাচ্ছি। তো এই যে আমরা এবার পৌঁছাবো আর একটা স্টেশন। তো পার্ট 3, এটা পার্ট 3, ঠিক আছে। তো পার্ট 1 সবাই দেখলেন, ঠিক আছে। তো এই যে এবার বগির ভিতরে চলে এসেছি আমরা, বগির ভিতরে চলে এসেছি আমরা। তো এই যে এবার আমরা আর একটা স্টেশন পৌঁছাচ্ছি। তো এই যে পৌঁছাচ্ছি, তো তাড়াতাড়ি যেতে হবে।
আর এখানে একটা ভিডিও করেছিলাম, আপনারা না দেখে থাকলে দেখে যান, ঠিক আছে? তো এই যে এখানে একটা ভিডিও করেছিলাম, তো এখানে আমি নেমেছিলাম একদিন, ওই ভিডিওটা দেখে যান, পার্ট 1-এ, ঠিক আছে? তো এই যে দেখছেন আপনারা যে চলে এসছি, আর একটু হবে তারপর আমরা চলে আসবো, ঠিক আছে? তো এই যে ট্রেনটা ঢুকছে অন্য নম্বর প্ল্যাটফর্মে, তো ঠিক আছে। তো এই যে আসছে, এই যে আসছে এবার, ঠিক আছে? তো এই যে আসছে, আসছে, আর একটু হবে, তারপর আমরা চলে আসবো আর একটা স্টেশনে, ঠিক আছে? তো এই যে ট্রেনটার বগির ভিতরে আমি আছি, তো এই যে আছে, তারপর এখানে আর একটু, তারপরে ঢুকে যাবো আর একটা স্টেশনে, ঠিক আছে? তো এই যে দেখছেন আপনারা যে চলে এসেছি, আর একটু হলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে দেখছেন আপনারা যে চলে এসেছি, আর একটু হবে।